এটা হচ্ছে আমাদের ফিশিং ট্রলার, গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। কীরকম কি আছে ভেতরে আজকের আমি একটুখানি তোমায় দেখিয়ে দিই। এটা হচ্ছে স্টোর, এখানে বরফ থাকে আর যা মাছ যা ধরা হয় এগুলো সব এখানে স্টোর করা হয়। দেখিয়ে দিই ভেতরটা একটুখানি। তো এই এখানে মোটামুটি বিরাট জায়গা, কাজ করার জন্যই এখানে রাখা হয়েছে। এটাও একটা স্টোর, দুটো, এগুলো সবই কিন্তু স্টোর এগুলো। আচ্ছা, এর পেছনে থাকে মেশিন রুম। এই যে রুমটা, এটা অ্যাকচুয়ালি ইঞ্জিন রুম। এই রুমটা, এর ভেতরে কিছুজন থাকার ব্যবস্থা আছে ভেতরে। আর একটা থাকার জায়গা থাকে, সেটা অ্যাকচুয়ালি এই ভেতরটাতে। হ্যাঁ, 3-4 জন মতো থাকতে পারে এই জায়গাতে। আর এখান থেকে নৌকোর যিনি মাঝি থাকেন, তো তিনি নৌকোটাকে অপারেট করেন। নৌকো নয়, অ্যাকচুয়ালি ট্রলার বলে এগুলোকে, অনেক বড়, হ্যাঁ বিরাট বড়। আর এটাও কিন্তু একটা স্টোর রুম। তো এখানে কয়েকশো মন মাছ একসঙ্গে কিন্তু স্টোর করা যায়, এরকম আছে। তো এটা রান্নার ঘর, এটা একটা থাকে রান্নার ঘর, একটা থাকে টয়লেট, ঠিক আছে। তো হবে হয়তো অল্টারনেটিভ কোনো একটা রান্নাঘর বা টয়লেট এরকম করে থাকে এখানে। ওকে, আর এই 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 ভেতর দিয়ে কিন্তু যাওয়া যায় ইঞ্জিন রুমের জন্য, এবং এখানে থাকারও ব্যবস্থা আছে, থাকতে পারে। তো মোটামুটি তোমাদের নৌকাটা একবার দেখিয়ে দিলাম।